Hello friend, Kolkata Property নতুন আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদের একটি খুবই খুবই অল্প মূল্যের একটি বাড়ি দেখাবো। আট লাখ টাকার মধ্যে জমি এবং বাড়ি, এক কাঠা জমির মধ্যে বাড়ি। বাড়ির মালিক আপনাদের সব কিছু অল ডিটেলস বলে দেবে, কী দাম কী আছে না আছে, উনি কত কী ছাড়বেন। আর দাম বলছে কিছুটা অ্যাডজাস্টেবল অবশ্যই হবে। মানে ছোটো একটা ফ্যামিলির জন্য একদম আইডিয়াল ঘর যাকে বলে। কম দামের মধ্যে যারা খুঁজছেন তারা অবশ্যই আমাকে ফোন করবেন এবং বাড়ির মালিকের থেকে শুনে নিন উনি কী বলতে চাইছে ঘরটির সম্বন্ধে।
আপনার রাস্তাটা কোন দিকটায় আছে? কত ফুট রাস্তা? চার ফুট, এই পাঁচিলের ধার ধরে।
আর ওখান থেকে আপনি সাড়ে চার ফুট হবে।
ওদিকটাই সাড়ে চার ফুট বাড়ির পাশ থেকে।
হ্যাঁ, কেননা গাছটা ওই দিকে চলে যাচ্ছে তো,
আচ্ছা ঠিক আছে। আর এদিকে সামনে কতটা জায়গা আছে? কোথায় এই সামনেটা?
ওই তো ধরো ওই ধাক্কা খাচ্ছে ওই তো।
দেওয়ালটা সামনে, ওটা হচ্ছে লাস্ট বাউন্ডারি থেকে শুরু করে আর এইখানটায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সোজা সোজা।
সোজাসুজি,
হ্যাঁ গিয়ে,
মানে এটা বাউন্ডারি, ওদিকে কি রাস্তা বা কিছু আছে কি?
হ্যাঁ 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 গিয়ে
আচ্ছা, আর এই পাশে বাউন্ডারিটা কোথায়?
দেখবে দেখবে হ্যাঁ ওই যে একদম ওয়াল আছে, কাঠ আছে, কাঠ আছে দেখছো কোণে?
একটা কাঠ, হ্যাঁ দাঁড় করানো আছে, মানে ওই বাড়ির দেওয়ালটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমি কতটা এখানে?
এক কাঠা, পুরো এক কাঠা।
এক কাঠা। আর এখানের অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে বেরখাল দক্ষিণতলা,
বেগরখাল দক্ষিণতলা।
আবার শ্যামসুন্দর পল্লীও বলা চলে।
কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দো নম্বর।
চোদ্দো নম্বর। আচ্ছা, আর জমি কতটা আপনার এখানে?
এক দু কাটা ছিল, এক কাটা দিয়ে দিয়েছি, এক এখন এক কাটা রয়েছে।
মানে এখন আমরা এক বাড়িতে কি জলের লাইন বা ইলেকট্রিসিটি?
ওই তো জলের লাইন চেনেন এখান থেকে।
ও সামনে জলের লাইন আছে কিন্তু বাড়িতে নেই আর কি, আনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ না ওই বাড়িতে ওই যে দু ফুটের পর তার এ রাখবে না, ফোনে নিতে হবে
আর ইলেকট্রিসিটি কি আছে?
না। এদিকে মিটার ঘর আছে, খুলে খুলে বললাম।
ঠিক আছে, একটু ঘরটা দেখি।
হুম, আচ্ছা ভেতরে ভিতরে ঢুকো,
হুম,
বারান্দাটা নিয়ে নাও, লাইটে যাবে।
একটা বারান্দা। আর ঘর কটা আছে? একটাই।
একটা
কত বাই কত এটা ঘর? এটা
এটা নয় দশ।
নয় দশ।
ওপরে অ্যাডবেস্টার আর এমনি চারিদিকে দেওয়াল, নিচে মেঝে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই একটা ঘর করতে আড়াই তিন লাখ টাকা খরচা হয়েছে।
হুম হুম।
আর খালি ঘর রিপেয়ারিং করেছি পাঁচ হাজার টাকা দিয়ে।
তা আপনি জমির দামটা কত রেখেছেন?
টোটাল ঘর সমেত বিক্রি, ঘর সমেত মানে আর দাম ছিল বলছি বলে আমি ওই
বাড়ি সমেত? হুম। আট লাখ টাকা দাম রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাম রেখেছি।
আট লাখ টাকা দাম রেখেছেন, কিন্তু আপনার সঙ্গে কম বেশি করা যাবে?
ওই তো সাতশো সাড়ে সাত বললাম।
আচ্ছা ঠিক আছে, কথা বলে কম বেশি করা যাবে।
হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই আপনারা শুনতে পারলেন উনি কি বললো। এটা হচ্ছে ওনাদের এই বাথরুম। এই বাথরুমটার কথা ওনাকে স্পেসিফিকভাবে জিজ্ঞাসা করা হয়নি। এটি হচ্ছে ওনার টয়লেট আর কি, যাকে বলে ওয়াশরুম বলা হয়ে থাকে। এই বাড়িটা আপনাদের ফুল ডিটেলস দেওয়া হলো। এটি হচ্ছে মহেশতলা পৌরসভার অন্তর্গত, কিন্তু শকুন্তলা বেহালা শকুন্তলা পার্ক থেকেও আসা যায়। শ্যামসুন্দরপল্লী এরিয়া উনি বলে উনি বললেন। আর এটি মহেশতলা পৌরসভা চোদ্দো নম্বর ওয়ার্ডে অবস্থিত, এটা পৌরসভা। আর কারেন্টটা ওনার নেই, কারণ উনি মিটার বক্স করে রেখেছেন, পাশেই আছে। আর আপনাদের জলটা পৌরসভা থেকে ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে সব বাড়িতে বাড়িতে। কিছু বাড়িতে এসেছে, এখনও কিছু বাড়িতে আসেনি। আশা করা হচ্ছে ভোটের আগে দিয়ে দেবে। কিন্তু জাস্ট মিটারটা, এই যে পাশের যে মিটার দেখতেই পাচ্ছেন, ছোটো ঘর মতন করা আছে ডান দিকে, এটি ওনার মিটার ঘর। এই যে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মিটার ঘর। ওটাকে একটু নিয়ে নিতে হবে। ওটার মোটামুটি কুড়ি থেকে বাইশ হাজার টাকা, আঠেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে খরচা আছে। আর আপনাদের যদি পছন্দ হয় বা কিছু জানতে আগ্রহ হয়, অবশ্যই আমাকে ফোন করে এই ডেসক্রিপশানে বা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের ডিটেলস দিয়ে দেবো এবং নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। সত্য ধন্যবাদ বন্ধুরা।